নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মিস্টার অ্যান্ড মিসেস বর্মন থেকে আমি উত্তমা বর্মন আছি প্রত্যেক দিনের মতো আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে উনত্রিশে অক্টোবর, রোজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। প্লিজ আপনারা সবাই আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। আর যদি একটু হলেও ভালো লাগে যায় তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই তো দেখেন ওরা রেডি হয়ে গেছে, স্কুলে চলে যাবে।
Bye bye. লেখো, হ্যাঁ আমি টিফিনের সময় টিফিনের জন্য কিছু নিয়ে আসবে তোরা দেখি। ও মা, দিদির স্কুলে গিয়া কত সুন্দর জিনিস নিয়ে আইছে। দিদিরে বইলা আইছ, দিদি আমি যাই বলছ? আচ্ছা আসো আসো, রুমে আসো, রুমে আসো, দেখাও দিদারে দেখাও। হ্যাঁ দুইটা আনছে, একটা দিদির জন্য রাখবা, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝাল রান্না করবো, একটু সরষে বাটা দিয়ে। তো সেই জন্য মাছগুলো আগে ভেজে নিতেছি, তারপর বেগুনগুলো একটু ভেজে নিব, নিয়ে তারপর যে সরিষা দিকে ভিজিয়ে রাখছি, সরিষা বাটা দিয়ে জাল করবো। ধুইতে ধুইতে এগুলো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছগুলো নামিয়ে নিব। আর একবার কড়া কড়া ভাজে নাই, হালকা ভাজছি, কারণ মাছের ঝোলের জন্য মাছ কড়া ভাজা দিলে ভালো লাগে না, শক্ত লাগে, হালকা ভাজা দিলে ভালো লাগে। মাছ নামিয়ে নিছি, বেগুনগুলো ভাজার জন্য এই যে কড়াই একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। মশলা টশলা কষায় মাছ আর বেগুনটি আগে ভেজে নিয়ে তারপর ঝোল দিয়ে দিলাম, আবার সরষে বাটাটা দিয়ে দেব।
ওই জন্য আলু আর করলা ভাজি, আর এখানে হচ্ছে সরিষা বাটা আর বেগুন দিয়ে বাটা মাছের ঝাল। এই তো সিম্পল মেনু।
রান্না বান্না শেষ করার পরে কিছু সময় বসেছিলাম, তারপর সৃষ্টিবাবু চলে আসছিল বাসায়। তো ওই তো সৃষ্টিবাবুকে খাইতে দিয়ে দিলাম। তো সৃষ্টিবাবু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর যে আমি আর মা বসে গেছি। তো মাকে বলছি মা টেবিলে বসবে না, মা নিচে বসছে মুড়া নিয়ে, আর আমি টেবিলের উপরে বসলাম, বসে খাওয়া শুরু করলাম। তো এই তো আজ অনেকদিন পর করলা ভাজি খাইতেছি, খুবই ভালো লাগতেছে, কিন্তু মনে মনে একটা খারাপ লাগতেছে, কারণ বর্তমানে করলা কিন্তু একশো বিশ টাকা করে কেজি, আর একশো বিশ টাকা করে কেজি সবজি খাওয়া মানে আমাদের জন্য কিন্তু অনেক কিছু। তারপরও কি করব বলেন, খাইতে তো হইবেই। তো যাই হোক, আপনারা যে কেউ যদি আমার সাথে এই পর্যন্ত থেকে থাকেন আর আপনি যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমাদেরকে উৎসাহিত করতে আরও একটা নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনার একটা লাইক দেখে আর কমেন্ট দেখে আরও একটা নতুন ভিডিও মেক করার উৎসাহ পাই আমি। তো প্লিজ দয়া করে আমাকে একটু উৎসাহিত করবেন আমার কাজের প্রতি। তো ওই তো দেখেন করলা ভাজিটা খাইয়ে তারপর মাছের তরকারি নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করে নিলাম। আর টেবিলটা একটু ক্লিন করে নিব। তো টেবিলটা প্রত্যেক দিন ডিপ ক্লিন করি না, একদিন পরে পরে করি। তো কালকে যেহেতু করছি আজকে আর ডিপ ক্লিন করবো না। আজকে এই যে একটা ভিজা কাপড় দিয়ে টেবিলটা উপর দিয়ে সুন্দর করে মুছে নেবো আর কি, রেক্সিনের উপর দিয়ে। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা সবাই মানে শুয়ে পড়ছে, আমি এখন শুয়ে পড়বো। ওই তো টেবিলটা একটু ক্লিন করে নিয়ে রুম টুম ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে তারপর একটু সময় শুয়ে থাকবো। এখন আজকে বেশ একটু সময় হাতে আছে, এখন বাজে মাত্র তিনটা, চারটা পাঁচটা, দুই ঘন্টা হাতে আছে। তো এই দুই ঘন্টা একটু শুয়ে শুয়ে ভিডিও টিডিও দেখবো, তারপর সন্ধ্যার সময় হালকা পাতলা কাজকর্ম আছে। আর আজকে আপনাদের সাথে সুন্দর একটা পিঠা রেসিপি আর কি শেয়ার করব। তো চলেন দেখতে থাকেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে আর কি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রুমটাও ঝাড়ু দিয়ে নিতেছি। আর এই যে দেখেন এইদিকে মা আর সৃষ্টি ঘুমাইতেছে, ওইদিকে সৃষ্টির বাবু আর রাত্রি ঘুমাইতেছে। তো আমিও এখন গিয়ে শুয়ে পড়ব। আর এই টাইমটাতে আসলে একটু না শুলে ভালো লাগে না, কারণ সারাদিন তো বুঝে নেই এই সেই করতে করতে সময় যায়, আর বিকালের সময় একটু না শুলে ভালো লাগে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখেন সন্ধ্যার সময় আমরা পিঠা বানাইতে বসে গেছি।
হ্যাঁ, আমরা রাত্রে রান্না লাগা দিতেছে, রান্না করতেছে। তো বলছিলাম না মা আসলে পিঠা খাওয়ার ধুম লেগে যায়, এই যে মা পিঠা বানাইতেছে, পিঠা খাবো। তো আমরা শুটকি পিঠা খাবো, এটা ভিতরে শীতল দিয়ে এই পিঠাগুলা সবচেয়ে মজা বেশি। রাত্রি তো মহা খুশি।
আগে আমি চেপা শুটকিগুলো সিদ্ধ করে নিয়ে সাথে মরিচ তারপর পেঁয়াজ একসাথে সিদ্ধ করে নিছি, নিয়ে তারপর শিলপাটা বেটে ভর্তা করে নিছি। ভর্তা করার পরেই তো পিঠা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো সেই ব্যাটারের মধ্যে এবারে যে যেভাবে নারকেলের পুলি পিঠা আমরা তৈরি করি আর কি, ভিতরে পুর দিয়ে, তো এটাও সেভাবে ভিতরে শুটকি দিয়ে এই তো পিঠাগুলো তৈরি করে নিতেছি। আর এই পিঠাগুলো সবচেয়ে ভালো লাগে আমাদের কাছে, মিষ্টি জাতীয় পিঠার থেকেও এই পিঠাগুলো সবচেয়ে ভালো লাগে খাইতে, যেহেতু একটু জাল টাল হয় আর সবাই খুব পছন্দ করে, তো সেজন্য আজকে বেশি পরিমাণেই করতেছি যাতে কালকে সকালে খাওয়া যায়। কারণ পিঠা পুলি তো বুঝে না, এখন শীতের সময় পিঠা পুলি খাইতে এমনিতেও ভালো লাগে, আর বিশেষ করে এগুলো ঠান্ডা হইলে আরও বেশি ভালো লাগে। যেমন রাত্রে কইরা রাখতেছি, সকালে খাইলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো দেখেন সবাই মিলে বসে গেছি পিঠা তৈরি করতে, আর এটা কিন্তু আসলে খুব একটা ভালো লাগা, সবাই হাতে হাতে কাজ করা, তাই না? তো এই যে আমি আর মা যেহেতু বসে গেছি, সাথে সাথে আমার দুই মেয়েও বসে গেছে।
তো বন্ধুরা এই যে দেখেন আমরা পিঠা বানিয়ে নিলাম, আরো আছে এখানে অর্ধেকগুলা হয়েছে আর কি। মিষ্টি পিঠার থেকে এই পিঠাটা সবচেয়ে টেস্ট লাগে বেশি, যেহেতু একটু ঝাল ঝাল হয় শুটকি পিঠা।
এই বলো নিও না, ঠিক আছে? একটু একটু করে।
তো পিঠাগুলোই এখন পানিতে ছাড়া হবে, সেজন্য এই যে এদিকে পানিতে বলক চলে আসছে। এবার এক এক করে প্রত্যেকটা পিঠা দিয়ে দিব। পিঠাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এমনিতে একবারে পানির উপরে মানে ভেসে উঠবে আর কি, তারপরে বোঝা যাবে যে পিঠা সিদ্ধ হয়ে গেছে। পিঠাগুলো হয়ে গেছে, এই যে একবার উপরে ভেসে উঠছে। এবার নামিয়ে নেব। এই যে মা পিঠা নামিয়ে লইতেছে। আইয়ে হাত ধুই আই.
সুন্দর
ওই যে দেখেন এখানে হচ্ছে অর্ধেক গুলো, আরো অর্ধেক আছে। একবারে তো হাঁটে না হাঁড়িতে, সেজন্য দুইবারে দেওয়া হয়েছে।
ঠিক আছে, কত সুন্দর হয়েছে। আর পিঠাগুলো খাইতে কিন্তু অনেক টেস্ট, বিশেষ করে সকালে আরো বেশি ভালো লাগবে, ঠান্ডা হয়ে থাকবে।
পিঠা তো বানানো কমপ্লিট, এবার চলেন খাইয়া দেখি কীরকম হয়েছে। বানাইছি তো অনেক আশা করে যে খুবই ভালো লাগবে, তো আসলে লাস্ট পর্যন্ত খুবই ভালো হয়েছে, কারণ এই পিঠাগুলো এমনিতেই আমাদের ভালো লাগে, আর তারপরও বুঝে নেই গরম গরম খুবই ভালো লাগে। তো আর দেখেন আমরা ওইদিকে খাইতেছি আর আমার দুই মেয়ে ওদিকে না খাইয়ে ওরা দুই বোন এদিকে ডান্স করে, ওইটাই হচ্ছে ওদের কাজকর্ম। তো চলেন কাছ থেকে একটু দেখাই দিই পিঠাগুলো কীরকম হয়েছে। দেখেন খুবই সফট হয়েছে আর খাইতেও খুবই টেস্ট হয়েছে আর কি। যে দেখেন ভিতরে হচ্ছে সুটপুর।
পিঠা টিটা খাইয়া একটু সময় রেস্ট টেস্ট নিয়ে এদিকে সৃষ্টিকে নিয়ে পড়তে বসলাম। সৃষ্টি ওইদিকে পড়তেছে বসে বসে, আর আমি বসে রয়েছি ওর কাছে। আর মা আর রাত্রি গেছে হচ্ছে একটু বাহিরে ঘুরতেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে tata, bye bye, good night, see you.